কৃষি পণ্যের মাঝে এই যে মিল্ক, মিট, এগ, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পণ্য এবং পুষ্টি সমস্যার সমাধান করতে হলে আমাদের এটা খুবই দরকার। আমরা কিন্তু খাদ্য উৎপাদনের দিক থেকে অনেক দূরে এগিয়ে গেছি, কিন্তু পুষ্টি সমস্যার কিন্তু এখনো আমাদের রয়ে গেছে। প্রায় প্রায় শতকরা পঁচিশ ভাগ মানুষ এখনো পুষ্টি সমস্যার মধ্যে আছে। তাদেরকে আমাদের এই পুষ্টির সমস্যা যদি দূর করতে চাই তাহলে মিল্ক, মিট, এগ এবং ফিশ এইটা প্রচুর পরিমাণে আমাদের উৎপাদন করতে হবে এবং তাদের কাছে পৌঁছে দিতে হবে। আমাদের যেই বর্তমানে উৎপাদন ব্যবস্থা, তাতে আমরা যেটুকু আমিষ এবং যেটুকু পুষ্টি আমরা পাই, এটা সারা বিশ্বের যদি গড়ের চাইতে অনেক কম, এবং যে কারণে আমাদের সাধারণ যে মানুষ তার মধ্যে প্রায় পঁচিশ শতাংশ এখনো অপুষ্টির শিকার। কাজেই এই ক্ষেত্রে আমাদের অবশ্য মৎস্য এবং প্রাণী সম্পদের উৎপাদনটা সত্যিকারভাবেই বাড়ানো দরকার এবং এর জন্য যেই প্রণোদনা এবং কৃষক পর্যায়ে যেই বিনিয়োগ সেটা বাড়াতে হবে। যদিও খুব বেশি বড় এলাকায় বন্যা হয় নাই, সারা দেশে হয় নাই, কিন্তু যে এলাকায় বন্যা হয়েছে দেশের প্রায় পনেরো থেকে বিশ শতাংশ এলাকা জুড়ে পূর্বাঞ্চলে বন্যাটা হয়েছে, সেখানে কিন্তু হাঁস মুরগি একেবারেই বিনষ্ট হয়ে গেছে। এবং সেখানে যেই মুরগির ডিম হতো সেই ডিমটা কিন্তু এখন আর বাজারে আসছে না, এবং সেখানে যে মুরগি হতো, যে মাংসের জন্য যে মুরগিটা বিক্রি করা হয় সেটাও কিন্তু নাই, ব্রয়লার এই এইগুলো কিন্তু নাই। কাজে স্বাভাবিকভাবেই বাজারে সরবরাহ হ্রাস পেয়েছে। সরবরাহ যখন হ্রাস পায় তখন দামটা বেড়ে যায় এবং এই যে সাম্প্রতিককালে ডিমের দাম বেড়েছে, তারপরে মুরগির দাম কিছুটা বেড়েছে, তো এটা বন্যার প্রভাব আছে। তাই এটা আমাদের একটা সুবিধা হলো যে হাঁস মুরগি এগুলো খুব তাড়াতাড়ি করে বেড়ে ওঠে। ওখানে যদি নতুন করে চাষাবাদ শুরু হয়েছে, বন্যার পানি নেমে গেছে, সুতরাং সেখানে কিন্তু আবার নতুন করে এটা গজিয়ে যাবে এবং এটা হয়তো ফাইভ টু সিক্স উইকসের পরেই হয়তো এখানের মধ্যে মাংসের সরবরাহটা, হাঁস মুরগির মাংসের সরবরাহ সম্ভব। ডিমের উৎপাদন আরেকটু বেশি সময় লাগবে, কিন্তু ডিমের উৎপাদনও হবে এবং সেটাও বাজারে আসতে শুরু করবে। এখন বিষয়টা হলো যে ওখানে কৃষকদের সঙ্গে থেকে কৃষকদেরকে আবার উৎপাদনমুখী করা এবং তাদেরকে উৎপাদন উপকরণ দিয়ে হাঁস মুরগি প্রতিপালনে সাহায্য করা। আরেকটি বিষয় হলো যে আমাদের যেই প্রাণী সম্পদের মধ্যে লার্জ অ্যানিম্যালস যেগুলো আছে, এগুলোর রোগশোকটা আসলে এটা খুব বড় বিষয় এখন গ্রামগুলোতে গেলে দেখা যায়। তো সেখানে এই যে অনেকেই তো অনেকগুলো প্রায় তো মরে গেছে অথবা রোগাক্রান্ত হয়ে গেছে। কাজে দেশের অন্যান্য অঞ্চলে তো গরু বাছুর পাওয়া যায়, ভেড়া এর বাচ্চা পাওয়া যায়, কাজে ওখান থেকে নিয়ে আসা খুব সহজ। কিন্তু এইগুলো এখন আমাদের প্রাণী সম্পদ বিভাগকে এগুলো খোঁজ খবর নিতে হবে এবং কোথায় কোন এলাকা থেকে আপনার নেক্সট জেনারেশনের জন্য যাতে করে গরু বাছুরের বাচ্চা নিয়ে আসা যায় এবং এগুলোর ব্যবস্থা এখন করতে হবে। এর সঙ্গে সঙ্গে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, এই যে গবাদি পশু রাখার জায়গা, তারপরে আমার মার্কেটিংয়ের চ্যানেল, এগুলো তো নষ্ট হয়ে গেছে। আরেকটি হলো রাস্তাঘাটও নষ্ট হয়ে গেছে। তো এইগুলো আবার নতুন করে রিবিল্ড করতে হবে এবং এখানে আমাদের করণীয় আছে। এইটা আমাদের সরকারিভাবেও করতে পারে এবং আমাদের যারা কৃষকরা আছে তারা সমবেত হয়ে সমবায়ের মাধ্যমেও করতে পারে। আরেকটি বিষয় হলো যে আমাদের যে প্রাণী সম্পদ বিভাগ, তারা এখানে সহায়তা করতে পারে। কাজেই এই দিকটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে আমাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে যে যখনই আমরা নতুন প্রযুক্তি পাই এবং যখনই আমরা উৎপাদনে যাই, সেটাকে দক্ষ করতে হবে এবং দক্ষ যদি উৎপাদন ব্যবস্থা হয় তাহলে প্রতি ইউনিট উৎপাদন খরচ কমে আসবে এবং আমাদের কনজিউমার যারা আছে তাদেরকে কম দামে অপেক্ষাকৃত রিজনেবল প্রাইসে আমরা কনজিউমারদের কাছে পণ্য পৌঁছে দিতে পারবো এবং এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত।